সরকারি জায়গার পরে বিল্ডিং তৈরি করছেন, এটা কি অবৈধ না বৈধ সেটা বলেন।
না, এটা তো বৈধ না, এটা তো বৈধ কিছু পড়ে।
হ্যাঁ, মেম্বারের নাম কি?
রায় বিজেপির মেম্বারের নাম জয়প্রিয় রায়। জয়প্রিয় রায় বিজেপির মেম্বার খালের মাঝখানে অবৈধ নির্মাণ করতে দিল।
ভেঙে দেওয়া হোক, কোনো দরকার।
বিজেপির মেম্বার করতে বলেছে। জয়প্রিয় রায় বিজেপির মেম্বারের নাম জয়প্রিয় রায়।
মেম্বারের নাম কি?
জয়প্রিয় রায় বিজেপির মেম্বার খালের মাঝখানে অবৈধ নির্মাণ করতে দিল কিভাবে? তখন তার বাড়ির লোক বলছে না, ও আমাদের জায়গা।
আচ্ছা, তারপরে
বিগত দিনে যখন আমি আমার মিসেস মামনি গাইন ওখানে মেম্বার ছিলেন ওই 142 নম্বর পার্টে, তখন ওই খালটা সংস্কার হয়। তারপরে ওরা আমাদের কাছে অনুরোধ করে যে, দেবুগোল অনুরোধ করে যে আমাদের একটা যাওয়া আসার রাস্তা বার করে দেওয়ার জন্য, ওখান থেকে ক্যালভার্ট করার জন্য। আমরা ভাই করো। ওরা সরকারি নিয়ম মেপেই ওরা ক্যালভার্টটা তৈরি করে এবং তারপরে ওরা যারা যাওয়া আসা করে। হঠাৎ আজকে দেখছি ওর উপরে অবৈধ নির্মাণ হয়েছে। জিজ্ঞেস করে বলছে যে আমরা কাউকে কৈফিয়ত দেবো নাকি, আমরা আমাদের বিল্ডিং করবো। তা এই অবস্থায় আমি প্রশাসনকে জানাই, স্বরূপনগর থানাকে জানাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ কোথাও অবৈধ নির্মাণ হলে সেটাকে দেখার। আমি একজন জনপ্রতিনিধির হাজবেন্ড, আমি 141 নম্বর বুথের মামনি গাইনের হাজবেন্ড। আমি আমার নেত্রীর কথা আমি পালন করেছি।
এখান থেকে সরে
না, ওখান দিয়ে যায়।
এইখান দিয়ে কি এটা, এই খাল দিয়ে কি কি হয়?
এখান থেকে এখানকার এই জল যায়, তাছাড়া আর ওদিককার জল ওই দিক দিয়ে যায়।
আচ্ছা, এই যে খালের উপরে যে ঘরটা করেছে, কতদিন করেছে?
এই তো সবে এখন তো বেশি দিন করিনি, করতেছেই।
এটা সরকারি জায়গার উপরে করছে,
সরকারি জায়গা বলতে আমি কি করি বলবো এখন, সরকারি কি?
এটা সরকারি জায়গা তো।
ওইটা আমি ঠিক জানি না। মানে ধরো আমরা নতুন লোক, আমরা কি করে বলতে যে।
আচ্ছা, তো তো এই হচ্ছে আপনার এই যে অনেক দিন ধরেই দেখছেন এই টোটাল এই গ্রামের জল কি এইখান থেকেই সরে?
হ্যাঁ, অনেক। হ্যাঁ, সরে।
এমনি তো জল যাওয়ার সমস্যা তো না, যেহেতু পোলটা ব্রিজটা করা আছে তাহলে উপরে তো আর কোনো সমস্যা না। তার জন্যই যে এটা করেছে, একটা রুম করে রাখলি, একটা ইয়ে করে রাখলি, তাহলে দেখা যাচ্ছে ওই ইমার্জেন্সি একটু ধান টান এনে রাখলাম কিংবা গাড়ি ফাড়িগুলো একটু ঢুকে রাখা যাবে, তাছাড়া আর কোনো কিছু না।
না না, সরকারি জায়গার উপরে অবৈধ নির্মাণ, এটা কি অবৈধ নির্মাণ তো অবশ্যই, নাকি কি বলবেন?
না না, ও ভেঙে দেওয়া দরকার নেই বাবা, ও
না, সেটা যদি আবার যখন সেটা করলেই হয় না, যেহেতু
সরকারি জায়গার পরে বিল্ডিং তৈরি করছেন, এটা কি অবৈধ না বৈধ সেটা বলেন।
না, এটা তো বৈধ না, এটা তো বৈধ কিছু পড়ে না।
হ্যাঁ, তাহলে এটা কি ঠিক?
না, এটা ঠিক না।
তো পুলিশ এসেছিল?
হ্যাঁ।
এনারা কারা কারা আসলে সেটা আমি জানি না।